নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। তো আজকে আমি আরেকটা নতুন চিচিঙ্গের রেসিপি নিয়ে হাজির। এখানে চিচিঙ্গে রান্না করার জন্য চিচিঙ্গে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি দুটো ডিম। এবারে কড়াইতে আমি প্রথমে সাদা তেল দিয়ে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তারপর ওই কড়াইতেই ডিম দুটোও ভালো করে ভেজে নেব। ওই কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দেবো গোটা জিরে, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি দিয়ে খানিকক্ষণ নাড়তে থাকবো। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে আগে থেকে কেটে রাখা চিচিঙ্গেগুলো আমি দিয়ে দেবো। চিচিঙ্গে আলু অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা ডিমটা এর মধ্যে আমি দিয়ে দেবো। রান্না হয়ে গেছে চিচিঙ্গে আলু ডিম। এবারে এটা আমি নামিয়ে নেব।